আমার পরের থেকে ডিভোর্স দেওয়ার এখন কি করব করলে সব জ্ঞান বিয়ে করিনি এখন আমার তা তুই এই ছেলে বিয়ে করিস কখনো সংসার হবে না কিন্তু বউ ব্যবসায়ী আমার বাধ্যতামূলক তো এখন ভিডিও করতে হবে আমার সংসার তো করা লাগবে পুরো দুনিয়ার কাছে তো খারাপ হয়ে গিয়ে গেছি ভাই এখন স্বামীর কাছে তোমার ভালো থাকা লাগবে এই কারণে আমি ভিডিও করি তাছাড়া আমার জোরপূর্বক ভিডিও করাই আমার কোনো স্থানে ভিডিও করার ভিডিও করে টাকাও আমার দেশে না কোনো কিছুই আমার দেশে না আমি তিন বেলা রান্না করে আমি এক বেলা খাই আমি যে ভিডিও করতে পারছি না আমি ওই যে সাজিয়ে গুছি ওর মতো মিথ্যা কথা ওই যে মিথ্যা কথা বলতে বলে ওই যে টাকা দিয়েছে কয়দিন আগে ভিডিও দিয়েছে এটাকে কিন্তু আমার দিইনি শুধু ভিডিও পর্যন্তই বুঝেছেন তাছাড়া বাস্তব লাইফে আসলে টাকাগুলো দেয় না ওগুলো দেখাই দেখায় আবার নিয়ে নেয় টাকা ওই যে গাড়ি কিনে দাও ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি চাচ্ছে আর ওয়ান সাদা কালারের আমি বিয়ের একদিন আগে যে সাজিয়ার যে ভিডিও না ওইটা আমার সামনে আসছিল পরে আমার বান্ধবী আর খালাতো বোন ফোন দিয়ে বলছিল আমার খালাতো বোনের মানে হাজব্যান্ড ও ওসি

ফ্লাই ওভার অর্ধেক রাস্তা আবার নিয়ে নিয়ে ওর বাড়ির লোক কাটে বাইরের কোনোদিন বাড়ি ঢুকতে পারে ওর বাড়ি আমার মা মুড়ি নিয়ে গিয়েছে তারপরে হলো বাতসা মাছ মানে যা যা লাগে মানে বিয়ে বাড়ি মানে মেয়ের বিয়ে হলে যা যা নিয়ে যাওয়া লাগে আমার মা সব নিয়ে গেছে বিশ্বাস করেন একটা মুড়ি এক পিস মুড়ি ওর মা এলাকার কারোর দিয়ে

আর ভঙ্গি খোড়া আছে তার ভালো আরো আছে পরে থাকবো না আমি জুতোর বাড়িতে শেষ না কি করবো ভাই বলেন ও তো মুখ বয়ন ও এই পরিপ্রেক্ষিতে পিছনে যে আপনারা যখন ওর সাথে আবার কথা বলবেন ও এমন ভাবে কথা বলবে আপনাদের বিশ্বাস করাই লাগবে ওই আপনার সঙ্গে এবার কথা বলার বলার সময় আমার কথা আমি জানি কেউ বিশ্বাস করবে না তারপরে আমার যতটুকু বলার আমার ও ছেড়ে দেওয়ার কথা বলেছে তাই আমি এই বলে বলছি আমি ছাড়বো না আমি সংসার করতে এসেছি সংসার করবো ইনশাল্লাহ যতটুকু পর্যন্ত দৌড়াতে হয় আমি দৌড়াবো তাও আমি সংসার করি ভাবে আসলে আর কি ড্রেস রেস্টুরেন্টে ভালো ভালো ফাইভ স্কারে নিয়ে যাওয়া আর এখন বিয়ের করে আপনার হলো যে একশো বিশ টাকার পিৎজা খাওয়াই কিন্তু ভিডিও করে দশটা পঞ্চাশে ভিডিও করে নিয়ে চলে যাবে বুঝলেন না না লোভে পড়ে না আমি আসলে আমার তো এক্স ছিল আমি চাইলাম যে একটা বাচ্চা আছে ওনার বলছিল একটা বাচ্চা কাছে নেবে সংসার করবে নেশা করে না এই লোভে আমি ওর কাছে আসছিলাম নামাজ পালাম পরে ওর সাথে যতদিন আমি কথা বলেছি রাত তিনটা চারটা পর্যন্ত বিয়ের আগে দুই মাস মতন কথা বলিস তখনও এই ফোনটা রাখো নামাজ করে নামাজ করে কল দিচ্ছি কিন্তু ওর কখনই কিন্তু কেউ নামাজ মানে নামাজ পড়ে না বিয়ের পরে ওই এক আমিও নামাজ পড়ছি কিন্তু নামাজ পড়ে না